আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রায় 1-1.5 মাস 2 মাস আগে থেকে আমাদেরকে 15 পিস ব্ল্যাক কোটার ফিমেল আর 1 পিস করলি কোটা মেলের অর্ডার ছিল। তার অর্ডার অনুযায়ী মাল রেডি হয়ে গেছে, আজকে ডেলিভারি যাবে। সাথে দেখুন জাকরানার ব্রিডার খুবই কম আসে আমাদের ফার্মে, কোয়ালিটি দেখুন। জাকরানার ব্রিডার ব্ল্যাক কোটার সঙ্গে যাচ্ছে। এর দাঁত হচ্ছে দেখুন মাত্র 4 দাঁত। এই ব্রিডারটি যাচ্ছে সাথে ব্ল্যাক কোটার 15 পিস ফিমেল, 1 পিস করলি কোটার ফিমেল আর 1 পিস করলি কোটার মেল। মেলটা দেখুন কোয়ালিটি। অরিজিনাল করলি কোটা চেনার উপায় হচ্ছে আপনার দেখুন কানের লেন দেখুন কত সুন্দর। এর শিংগুলো পেঁচানো হবে, এখানে যে এর যে গোল্ডেন যে স্ট্রিপটা থাকে চোখের কাছে, এই স্ট্রিপটা থাকবে গোল্ডেন, অনেক সময় হোয়াইটও থাকে। আর তার সাথে এই যে পাপ দেখুন, এই পাপ যে ব্রিডারে ভালো পাপ আসবে ভাববেন তার কোয়ালিটি সব থেকে ভালো আসছে। তার সাথে সাথে গলকম্বল দেখুন, এই যে গলকম্বল আসছে। এগুলো হচ্ছে একটা ভালো ব্লাড লাইনের বৈশিষ্ট্য, এগুলো দেখে আপনারা ব্রিডার নির্বাচন করবেন। তার সাথে ভালো যেন অন্ডকোষের সাইজ হয়, দেখুন এরকম বড় অন্ডকোষ দরকার, স্পার্ম কাউন্ট বেশি হবে, তাহলে আপনার ব্রিডিংয়ের কনসেপশন রেট কিন্তু সবসময় বেশি হবে। আর তো এর যে ব্রিডিংয়ে বাচ্চাগুলো আসবে এর সাথে তারও আপডেট দেবো আমরা। আর এখন এই ব্রিডারটি হচ্ছে আপনার বয়স হচ্ছে দেখুন 6 দাঁতে পড়েছে, এই যে এখনো কিন্তু এটা মিল্কিং টিথ 6 দাঁতে পড়েছে। তো এই মালগুলো যাচ্ছে আজকে ডেলিভারি, ওজন হবে। এই যে পাল্লা দেখতে পাচ্ছেন, এটা আমাদের কেজ সিস্টেম করা আছে, পুরো ছাগল এতে ঢুকে যায়। আর এটা লাইভ ওয়েট হয়, মানে আপনার আমাদের এখানে ক্রস ছাগলের রেট 430 থেকে 450-এর ভিতরে থাকে। তো টোটাল লাইভ ওয়েটের যা ওজন হবে ইন্টু 430 অথবা 450। দেখুন এটা একটা ব্ল্যাক কোটার ফিমেল,
45 200 45 45
35 কিলো 150। ট্যাগ নাম্বারটা বলো,
62 062। পুরো উঠিয়ে দেবো।
ব্রিডারগুলো লাস্টে তুলবে। দেখুন এই যে ট্যাগ নাম্বার 62 আর 35 কিলো 100। ট্যাগ বলো, ট্যাগ।
কোয়ালিটি দেখুন ফিমেলের, পুরো হাইট লেন্থ, প্রেগনেন্ট আছে। ওলানটা দেখি, ট্যাগ নাম্বার 100। এই যে আস্তে আস্তে দুধ শুকোচ্ছে। চলো লোড করো। এটা দেখুন 4.5 মাসের লোডেড, প্রথম ফার্মে গিয়ে এটাই বাচ্চা দিবে। আস্তে আস্তে ওলান ছাড়া শুরু হয়ে গেছে। ট্যাগ নাম্বার 109। দেখুন লম্বা ঘাড়ের ফিমেল, মধ্যখানে লাদাখ, একদম সুপার কোয়ালিটি। একটা আজকে 15 পিস ফিমেল এবং 2 পিস মেল যাচ্ছে সন্দেশখালির দিকে। খালি ওকে ওইখানটা ছেড়ে দিলে না পানি পথে দিতে লাগে। হাই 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 হাই, do do. আমাদের ওখানে যাচ্ছে সন্দেশখালির ওদিকে। তার সাথে দেখুন ফার্মিং এর যে ইনস্ট্রুমেন্টগুলো লাগে, একটা goat farm চালানোর জন্য যে ইনস্ট্রুমেন্টগুলো লাগলে সেগুলো যাচ্ছে। এই যে এটা হচ্ছে ফিডিং ডেঞ্চার 50 ml এর, এটা হচ্ছে লিভার টনিক, ক্যালসিয়াম, যে কোনো ইঞ্জেকশন বা ওষুধ সব ক্ষেত্রে ব্যবহার করা যায়। তার সাথে আছে এটা নজেল, এটা হচ্ছে 100% কপারের নজেল, তো এটাও যাচ্ছে। তার সাথে সাথে আমরা এখানে পাঠাচ্ছি ভেটেনারি যে ডিজিটাল যে থার্মোমিটারগুলো হয়, যেগুলো ভেটেনারির ক্ষেত্রে আমরা ইউজ করি বা অ্যানিম্যালের ক্ষেত্রে ইউজ করি, দেখতে পাচ্ছেন এই যে থার্মোমিটার, এই যে এটা ভেটেরিনারির ডিজিটাল থার্মোমিটার, তো এটাও যাচ্ছে। তার সাথে সাথে এই দেখুন, এগুলো হচ্ছে বাচ্চাদেরকে হ্যান্ড ফিডিং করানোর জন্য বা দুধ খাওয়ানোর জন্য নিপিল, এগুলো সচরাচর কোথাও পাওয়া যায় না, তো এগুলোও যাচ্ছে। তার সাথে যে যে ইনস্ট্রুমেন্টগুলো ইম্পর্টেন্ট মোটামুটি লাগে সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে সব সময়। যেমন ধরুন এই যে এয়ার ট্যাগ অ্যাপ্লিকেটার, সমস্ত কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা ছাগল নিয়ে যাচ্ছেন তাদের সাথে এগুলো কিন্তু অবশ্যই আমরা দিয়ে পাঠাই, কারণ এগুলো সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো সেক্ষেত্রে আপনাকে এগুলো কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে।